ঘোষণা করে দিই যে যারা যারা কপি ট্রেডিং করছেন, এক্সেল শিট ফিল আপ করছেন না, তাদের কিন্তু নেক্সট ডেতে কিন্তু কোনো রকম কপি ট্রেড করা যাবে না। অতএব আপনাদেরকে কপি ট্রেড করতে গেলে, আমাদের সঙ্গে জুড়ে থাকতে গেলে আপনাকে প্রত্যেক দিন রাত্রি 8টার মধ্যে এক্সেল শিট কমপ্লিট করতে হবে, কেন এটাই আপনাদের ভবিষ্যৎ। এক্সেল শিট না থাকলে আপনারা কিছুই বুঝতে পারবেন না যে আপনারা কি প্রফিট করছেন, লস করছেন। এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে কি, কপি ট্রেডিংয়ে যে সফটওয়্যার চার্জ 300 টাকা করে লাগে মাসে, সেটা শুধুমাত্র অক্টোবরের জন্যই ফ্রি ছিল। অক্টোবর মাসের মধ্যে করলে আপনার ফ্রি হতো। যেহেতু নভেম্বর পেরিয়ে ডিসেম্বর চলছে, এখানে অনেকে প্রশ্ন করেন, আমাকে টেলিগ্রামে মেসেজ করছেন, আমি আগেই বলে দিচ্ছি এটা কিন্তু কোনো রকম আর ফ্রি হবে না, আর রিকোয়েস্টও করবেন না। আপনারা যখন স্ক্যান করে সফটওয়্যার চার্জ আপনাদের কিন্তু দিতে হবে। আপনি যখন স্ক্যান করে পেমেন্ট করছেন, সে পেমেন্টের সঙ্গে আপনাকে কিন্তু 300 টাকা সফটওয়্যার চার্জ হিসেবে পেমেন্ট করতে হবে, নচেত কিন্তু কপি ট্রেডিংয়ের জন্য অ্যালাউ হবে না। এটা সফটওয়্যার চার্জ, আমার এখানে কোনো কিছু করার নাই। কোম্পানি প্রথম অক্টোবর মাসের জন্য ফ্রি দিয়েছিল, সেই ফ্রিটা কিন্তু তারপরে আর নাই, অক্টোবর অবধি ফ্রি ছিল। যারা যারা রেজিস্ট্রেশন করে রেখেছিল তাদের ফ্রি চলছে, এখন অসুবিধা নেই, সারা জীবন ফ্রি চলবে। কিন্তু যাদের রেজিস্ট্রেশন করা ছিল না তাদের জন্য ফ্রি আর করা যাবে না। অক্টোবর নভেম্বর পেরিয়ে গেছে, এটা ডিসেম্বর চলছে, অতএব 300 টাকা করে লাগবে কপি ট্রেডিংয়ে। দুটো জিনিস বললাম, 300 টাকা করে সফটওয়্যার চার্জ লাগবে প্রতি মাসে। আর এক্সেল শিট কিন্তু যারা একদম অলরেডি যুক্ত আছেন আমাদের সঙ্গে, কপি ট্রেডিংয়ে প্রফিট করছেন আপনারা, বারবার করে বলছি এক্সেল শিট পূরণ করবেন। এক্সেল শিট পূরণ না, যাদের যাদের এক্সেল শিট পূরণ হবে না পরের দিনকে কিন্তু তাদের ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, পরের দিন কোনো রকম ট্রেড হবে না। এইবার ধরুন আপনি আপনার ট্রেড হয়ে আছে ওইখানে, যে কোনো রকম অর্ডার নেওয়া আছে, হোল্ডিং হয়ে আছে, যদি আমি ট্রেড বন্ধ রাখি, যদি প্রফিট ভালো যদি হয় তাহলে আমি সেল করে দিলাম, সবারই সেল হলো, আপনারটা সেল হবে না। কারণ কি আপনি এক্সেল শিট ফিল আপ করুন নেই। ওর জন্যই বারবার করে অনুরোধ করছি এবং আমি বারবার করে বলছি এক্সেল শিট আপনারা ফিল আপ করবেন প্রত্যেক দিন রাত্রি 8টার মধ্যে এক্সেল শিট ফিল আপ করতে হবে। চলুন এবার ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগেই আমি এটা একবার জানিয়ে দিলাম সবাইকে, কারণ এটা অনেকে আমাকে প্রশ্ন করছে, জানিয়ে দিলাম। এবার শুরু করছি ভিডিও। শেয়ার বাজারের তরফ থেকে প্রত্যেক দাদা ভাই বন্ধু ও বোনেদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, ছোটদের অনেক অনেক আশীর্বাদ। আমাকে একজন দাদা প্রশ্ন করেছিলেন যে অপশনে সুইং ট্রেডিং কীভাবে করতে পারি। এবার অপশানে সুইং ট্রেডিং বলতে আমি কিন্তু স্টকের বোঝাচ্ছি না, স্টক অপশান যেটা সেটা কিন্তু আমি বোঝাচ্ছি না, আমি শুধু বলতে চাইছি শুধুমাত্র নিফটি ইন্ডেক্সে, সেটা ব্যাঙ্ক নিফটিও নয়, ফিন নিফটিও নয়, শুধুমাত্র নিফটিতে সুইং ট্রেডিং আমি করি। আপনারা আমি যে প্রসেস দেখাচ্ছি সেই প্রসেসে আপনি ব্যাঙ্ক নিফটিও করতে পারেন, ফিন নিফটিও করতে পারেন। আমি কখনোই আপনাদেরকে বলবো না ব্যাঙ্ক নিফটি বা ফিন নিফটি করুন, এই কারণে বলছি কেননা ব্যাঙ্ক নিফটি প্রচণ্ড ভোলাটাইল, যখন তখন উপরে 50 পয়েন্ট 100 পয়েন্ট, নিচের দিকে 100 পয়েন্ট 50 পয়েন্ট, কোনো কিছু ব্যাপার না। 100 পয়েন্ট যদি চলে যাওয়া মানে হচ্ছে আপনার 15টা, এখন হচ্ছে 15টাই লট, তা 1500 টাকা লাভ লস যখন তখন দেখাবে। ব্যাঙ্ক নিফটি যেমন করবে, ফিন নিফটি মোটামুটি তেমনই করবে। তার জন্যে এই দুজনকে আমি বাঁয়ে খাতায় ধরে রেখেছি, আমি এদেরকে তাকাই না এদের দিকে।
এবং টেলিগ্রামের সঙ্গে যারা জুড়ে আছেন তারাও দেখবেন আমি যখন আপনাদেরকে অপশন চেন শেয়ার করি, দেখবেন নিফটি শেয়ার করি, ব্যাঙ্ক নিফটি শেয়ার করি না, বা যা লেভেলগুলো আমি একে একে দেখাই সেগুলো নিফটিরই দেখাই, অন্য কিছু দেখাই না। সেই কারণে আমি নিফটির শুধুমাত্র আমি সুইং করি। কি বেসিসে দুটো জিনিস আমাকে এখানে দেখতে হয়, দুখানা জিনিস। সেই দুটো জিনিস কী কী দেখব সেটা আমি একটু এখানে আপনাদেরকে ক্লিয়ার করি। একটা আপনাকে দেখতে হবে কি, একটা উদাহরণ দিই এখানে, তার মধ্যে ওখানে মানে উদাহরণ না দিলে পরে আপনাদের জিনিসটা ক্লিয়ার হবে না, অনেক হিজিবিজি হয়ে যাবে। একটা পাহাড়, এইভাবে এইভাবে একটা পাহাড়, পাহাড়ের এটা চড়াই রাস্তা, এইটা সমতল, এটা মোটামুটি একটা সমতল রাস্তা ছিল। আপনি বাইক নিয়ে এখান থেকে যাত্রা শুরু করলেন, চড়াইয়ে যখন উঠবেন আপনাকে কিন্তু ধরুন মোটরসাইকেল হোক বা চার চাকা হোক যাই হোক না কেন, আমি মোটরসাইকেল উদাহরণ দিচ্ছি, মোটরসাইকেল নিয়ে কী করলেন আপনাকে, কারণ মোটরসাইকেল প্রত্যেক বাড়িতেই মোটামুটি আছে, এক্সেলেটার আপনাকে দাবাতে হবে, এক্সেলেটার যেটা আমরা কি দেখি, মিটার দেখি, আপনাদের ইয়েতে একটা মিটার থাকবে, দেখবেন এখানে কি থাকে, 0 থেকে শুরু করে 10 20 30 করে করে 120 অবধি মিটার থাকে। সেই মিটার এখানে কি শো করে, মিটারটা আপনি যখন পিক আপ বাড়াবেন আস্তে আস্তে মিটারটা আস্তে আস্তে এইদিকে সরবে, এইভাবে সরবে, এইভাবে সরতে সরতে আসবে মিটারটা, নিশ্চয়ই খেয়াল করছে। এইভাবে যখন আপনি পিক আপ বাড়াবেন, যখন আপনি উপর দিকে উঠছেন, আপনাকে কিন্তু এক্সেলেটারের চাপটা বেশি দিতে হবে যাতে এতটা চড়াই আসতে হয়। এইবার এক সময় গিয়ে আপনি দেখলেন আপনার এক্সেলেটারে যা দম, এইখানে এসে আপনার শেষ, মানে এই এর বেশি আর উঠতে পারছে না, মানে খুব চড়াই তো আর উঠতে পারছে না। তখন আপনি তখন কি করবেন, খানিকক্ষণ চিন্তা করেন আপনি তখন কি করবেন। যতই দাবাচ্ছেন কাঁটাই বেশি উঠতে চাইছে না, যেহেতু চড়াই রাস্তা, তাহলে আপনাকে ব্রেক ধরে তখন দাঁড়াতে হবে, দাঁড়িয়ে দেখতে হবে যে উপরে যখন যাচ্ছে না তখন দ্বিতীয় রাস্তা হচ্ছে নিচের দিকে নামার রাস্তা, তখন নিচের দিকে আপনাকে আবার নামতে হবে। মানে যখনই স্লো করবেন তখনই পিছন দিকে পিছন দিকে আসতে শুরু করবে, তার মানে কাঁটাটা আস্তে আস্তে এদিকে সরতে লাগবে, সরে চলে এলো। কাঁটাটা যখনই আবার এখানে চলে এলো তখন আপনি 0 পয়েন্টে চলে এলেন। এই একটা। আবার একটা রাস্তা কি, ফুল পিক আপ আপনি দিয়ে দিলেন, ফুল এখানে কাঁটা চলে এলো, মানে এর বেশি আর স্পিড নাই, এটাই লাস্ট স্পিড, তাহলে ওই স্পিডটাই এর বেশি আর যাবে না। তা কিছুক্ষণ পর কি হবে, আপনাকে একবার না একবার ব্রেক ধরতেই হবে, মানে কাঁটা আবার এখানে আসতেই হবে। তার মানে আমি কি বলতে চাইছি, কাঁটাটা আপনাকে এইখানে আসবে, আবার এখান থেকে ওইখানে হবে, এই কিন্তু করতে থাকবে, এই কাঁটাটা এরকম করতে থাকবে। এইটা হচ্ছে প্রসেস নাম্বার 1, এই জিনিসটা আপনাকে ফলো করতে হবে। দ্বিতীয় হচ্ছে রাস্তা কি, আপনি যখনই এইভাবে উঠছেন উপরে, দেখছেন এইখানে পাহাড়ের পাথর টাথর পড়ে রাস্তা জাম হয়ে গেছে, এইদিকে যাওয়ার রাস্তা নাই। তা কী করবেন, রাস্তা এখন যাওয়া নেই, আবার আপনাকে ঘুরে আসতে হবে। যখনই ঘুরে আসবেন কাঁটাটা আবার এখানে চলে আসবে। এইটুকু জায়গা আশা করি আপনি ক্লিয়ার হলেন। আমি কেন কেন বলতে চাইছি কথাটা, এবার আপনি প্র্যাকটিক্যাল যদি এই জায়গাটা বুঝে থাকেন তাহলে, আর যদি এইভাবে যদি সরল ভাষায় যদি বোঝানোটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক করে দিয়েন অবশ্যই, আর ভালো না লাগলে বলবেন না ভালো লাগলো না, সেটাও বলে দেবেন, সেটাও আমি বুঝতে পারবো। এই জিনিসটা কেন আমি দেখালাম আপনাদের, দেখবেন আমি অনেক সময় এটা আপনাদের দেখাই, যেটা হচ্ছে মার্কেট মুড ইন্ডেক্স, নিফটির যে চলন সেইটা কিন্তু এইটার উপর নির্ভর করে। এইটা হচ্ছে কাঁটা, সেই কাঁটা। এখন কাঁটাটা কি দাঁড়িয়ে আছে, ফেয়ারে দাঁড়িয়ে আছে। অনেকে দেখবেন এই কাঁটাটা আজ থেকে এক মাস আগে এক্সট্রিম ফেয়ারে ছিল, এইরকম জায়গায় ছিল এক্সট্রিম ফেয়ারে, অনেকেই দেখে থাকবেন। তখন আমরা কিন্তু ইনভেস্ট শুরু করেছিলাম, এক্সট্রিম ফেয়ারে ছিল, তার মানে কাঁটা আমাদের এখান থেকে যাত্রা শুরু করেছিল। আমরা এক্সেলেটার কিন্তু দাবিয়েছি, দাবিয়ে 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 গ্রিড অবধি একবার এসেছিলো, এই অবধি বোধহয় মধ্যেখানে একবার গ্রিড এই অবধি এসেছিলো কাঁটা, কিন্তু এতটাই চড়াই রাস্তা যে এক্সেলেটার যতই দাবানো হচ্ছে এর উপরে কিন্তু মার্কেট উঠছে না, অটোমেটিক এইখানে চলে এলো, ফেয়ারে চলে এলো। এইবার দেখুন এই প্রসেসটা আপনারা জানবেন নিশ্চয়ই। এইটা হচ্ছে আমাদের the great investor mister Warren Buffett. তাহলে ওয়ারেন বাফের নিয়ম হচ্ছে এটা যে যখন মানুষ ফেয়ার, এক্সট্রিম ফেয়ার, খুব ভয় খাচ্ছে মানুষ, ভীতু ভীতু হয়ে আছে, যখন ভয়ে সবাই যখন সেল করে মার্কেট থেকে বেরোচ্ছে, তখন আপনি টাকা লাগান, ইনভেস্ট করুন, তখন আপনি ইনভেস্ট করুন। তার মানে কাঁটা যখন এখানে আপনাকে ইনভেস্ট করতে হবে। মানুষ আস্তে আস্তে কী হচ্ছে, এক্সট্রিম ফেয়ার, খুব ভীতু থেকে এখন ভীতু, এইখানে এখন হালকা ভয় পেয়ে আছে, আমরা এখন ইনভেস্ট করে করে আসছি এখন এখানে গ্রিড, এইখানে মানুষের মধ্যে গ্রিড হচ্ছে, মানে এখানে কি হচ্ছে লোভ। আমরা এই লোভের জায়গাটা কি করব, অপেক্ষা করব যে মার্কেট কি করছে, লোভের জায়গায় এসে কি করতে চাইছে, অপেক্ষা করব। মার্কেট যখন এক্সট্রিম লোভে পৌঁছাবে, মানে অতি লোভ যখন পৌঁছাবে, আমরা তখন এই ইনভেস্টটাকে এখানে সেল করে বেরিয়ে যাব। যেটুকু আমরা প্রফিট পেলাম এখান থেকে, এই যাত্রাটার মধ্যে যেটুকু প্রফিট পেলাম সেই প্রফিট নিয়ে বেরোতে হবে। তার মানে সোজা ভাষায় কি দাঁড়ালো, এক্সট্রিম ফেয়ারে ইনভেস্ট, এক্সট্রিম গ্রিডে এক্সিট, এটা হচ্ছে হিসাব। এবার মার্কেট কি হলো, আমি কি বললাম, গ্রিডে গিয়ে আমাদের অপেক্ষা করতে দেখতে হবে যে গ্রিডে গিয়ে মার্কেট কি করছে। তো গ্রিডে গিয়ে আমি দেখলাম মার্কেট গ্রিডে এলো, এসে আবার ফেয়ারে চলে এলো। মানে মানুষের মধ্যে এতটাই ভয় ঢুকে আছে যে একবার গ্রিডে এলো, এসে সঙ্গে সঙ্গে আবার ফেয়ারে চলে এলো। তাহলে মার্কেট এখন দুটো জিনিস করতে পারে, হয় গ্রিডে যেতে পারে, আস্তে আস্তে এক্সট্রিম গ্রিডে যেতে পারে, কিংবা এক্সট্রিম ফেয়ারে চলে আসতে পারে। এবার কোনটা হতে পারে দুটোর মধ্যে আমাকে কে সাহায্য করবে? আমাকে সাহায্য করবে এখানে চার্ট, নিফটি চার্ট এখানে সাহায্য করবে। কিভাবে করবে দেখিয়ে দিই। নিফটি এখন পৌঁছেছে কোথায় আপনারা বলুন, নিফটি কোন জায়গায় পৌঁছেছে? এক্সট্রিম জায়গায় পৌঁছেছে। আমি যদি এটা উইকলি চার্ট করি, উইকলি চার্টে গিয়ে দেখবেন দেখুন রেজিস্ট্যান্স ব্রেক করে এক্সট্রিম জায়গায় পৌঁছে যায়। মানে আমাদের এখানে এর পদে পদে এখন রেজিস্ট্যান্স, মানে একটা সরি রেজিস্ট্যান্স হবে 20,500-তে, একটা রেজিস্ট্যান্স হবে 21,000-এ। এটা ডেলি ক্যান্ডেল করলে পরে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। দেখুন এইখানে কিন্তু পৌঁছে যায়। এইবার আমি যদি এইটুকু আপনাদেরকে এখানে দেখাই, এইখান থেকে মার্কেট যে এতটা যাত্রা শুরু করেছে, কোনো জায়গায় কি সেইভাবে রিটেস্ট করেছে, প্রফিট বুকিং কি সেইভাবে এসছে? দেখুন দেখি, এইখান থেকে মার্কেট যে এতটা এলো, কেউ না কেউ তো কিনে কিনে এসছে মার্কেটে, কেউ কেউ না কেউ কিনতে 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 এসছে। তা যারাই কিনতে কিনতে এসছে না কেন, প্রফিট বুক কিন্তু সেভাবে আসে নাই। শুধু এখানে হালকা প্রফিট বুক এসেছিলো, এইখানে অল্প কিছু প্রফিট বুক এসেছিলো, সেরকম প্রফিট বুক আসে নাই। প্রফিট বুক কিন্তু যে কোনো সময় যখন তখন আসতে পারে, কারেক্ট মানে যেটা আমরা কারেকশন বলি, কারেকশন করার জন্য আসতে পারে, মানে প্রফিট বুক হতে পারে। কোন জায়গায় আসতে পারে, আমি যদি এইখান থেকে এবার টানি যে মার্কেট কোন জায়গা থেকে ঘুরতে পারে, তো এইখানে একটা এই পয়েন্ট ছিল, রেজিস্ট্যান্স পয়েন্ট ছিল এখানে। তো এইখান থেকে আমি যদি মার্কেটকে আমি এই অবধি টানি, তাহলে দেখা যাবে যে এইখানে আমার একটা রেজিস্ট্যান্স শো করছে আপাতত, যার লেভেল হচ্ছে কত, 20,407, একটা লেভেল শো করছে। তারপর শো করছে 21,298, এরকম জায়গায় আমি বাদ দিলাম, 21,000 ধরে নিলাম। তো মার্কেট যদি এর আগে এর পরের দিন এইখানে যায়, তো এখানে একটা রেজিস্ট্যান্স, তাহলে এরপরে মার্কেটকে এইখানে নিচে আসতে পারে, নিশ্চয়ই আসতে পারে। এইবার কতটা আসতে পারে, আমি সব রকম অ্যানালাইসিস করছি আর কি, কতটা আসতে পারে। আমি এবার এখান থেকে এই ধরছি, আমি ধরলাম এখানে রেজিস্ট্যান্স পাবে ও, ধরে নিলাম। তো কতটা আসতে পারে, মোটামুটি এই অবধি আসতে পারে। এইটাও জোন, এই যে লাল দাগ, লাল জোন দেখছেন, এই লাল জোনে কিন্তু ও যখন তখন আসতে পারে, কারণ কি এই অবধি ওর আসার ক্ষমতা। যদি এই অবধি না আসে, এই যে দাগ দিয়েছি এই অবধি আসতে পারে, কিংবা এই অবধি আসতে পারে, এই যে রেজিস্ট্যান্স এই অবধি আসতে পারে। আমি কেটে উড়িয়ে দিই। তাহলে কী কী বললাম, মার্কেট কোন কোন জায়গায় আসতে পারে, এই একটা রেজিস্ট্যান্স জায়গা, এই জায়গায় আসতে পারে, মার্কেট এখানে আসতে পারে, কিংবা মার্কেট এখানে আসতে পারে। এই তিন জায়গার মধ্যে যখন খুশি আসতে পারে, যখন খুশি। এবার তাহলে আমরা কি দেখছি, যেহেতু প্রফিট বুক হয় নাই, এতটা দূর এসছে প্রফিট বুক হয় নাই, তার মানে মার্কেট একবার কিন্তু এখান থেকে আসতে পারে, যেখানে হোক একবার আসতে পারে। আমার যেটুকু ধারণা কম করে এই অবধি আসা উচিত, 19,700 অবধি আসা উচিত আমার যেটুকু মনে হয়। এলে খুব সুন্দর হবে, এলে পরে প্যাটার্নটা ভালো তৈরি হবে। এই যে প্যাটার্ন, একটা ইনভার্টেড হেড শোল্ডার প্যাটার্ন তৈরি করছে, এই প্যাটার্নটাও খুব ভালো হবে যদি এই অবধি আসে। এই অবধি এলে প্যাটার্নটা আরও ভালো হবে, এই অবধি দিয়ে এইভাবে ঘুরলো প্যাটার্ন ভালো হবে। যদি না আসে এই অবধি এলেও কাজ চলবে, চলে আবার উঠবে মার্কেট, তাহলেও কিন্তু আমরা মানে কাজ চালাতে পারি নিয়ে, মোটামুটি আমাদের মানে ইয়েটা ঠিক হতে পারে, আইডিয়াটা যে এই অবধি এসে মার্কেট রিভার্স করছে, তখন আমরা আবার লংয়ে ইনভেস্ট করতে পারি। এই কারণে কিন্তু এখন ভয়ের জায়গা ঢুকেছে যে মার্কেট যখন তখন রিভার্স করতে পারে। সেইটার ফল দেখাচ্ছে কোথায়? ইন্ডেক্সে, যেটা ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স, মানে যেটা বললাম MMI market mood index, এখানে কিন্তু ফেয়ার দেখাচ্ছে, ভয়। কেন ভয়? এখানে রেজিস্ট্যান্স। তাহলে এইটুকু জিনিস চার্টের সঙ্গে এইটা মিলিয়ে বুঝতে পারলে নিশ্চয়ই মার্কেট কী করতে পারে। কারণ গ্রিডে গিয়ে ফেয়ারে চলে আসছে, তার মানে কি মার্কেট নিচের দিকেই আসার চান্সটা বেশি। মানুষ খুব ভীতু, যদি গ্রিডের পর থেকে যেতে হতো মার্কেট কিন্তু চলে যেত, কিন্তু মার্কেট কিন্তু এখন টপ জোনে ট্রেড করছে, কিছুটা কারেকশন হওয়া উচিত রেজিস্ট্যান্স নিয়ে। সেই কারণে মার্কেট দেখাচ্ছে কি এখন ফেয়ার, ভয় খাচ্ছে। এই দুটো ক্লিয়ার আমরা মোটামুটি একটার সঙ্গে একটা মিলিয়ে কি দেখলাম, মার্কেট নিচে আসতে পারে। যদি এইখানে দেখতাম যে না এটা এইখানে ট্রেড করছে এইখানে, তাহলে আমরা জানতাম যে উপর দিকে চলে যেতে পারে, কিন্তু রেজিস্ট্যান্সে ট্রেড করছে মানে একটু আমাদের রিস্কি হয়ে যাচ্ছে। এইবার কে সাহায্য করবে আমাকে? সাহায্য করবে এবার অপশন চেন। কীরকম আমি কি কি নিতে পারি? আচ্ছা, এইবার আর একটা জিনিস ভাবতে হবে আমাকে, এই মাসের মধ্যে কি নিচে নামবে, মানে নভেম্বরের মধ্যে কি, এই ডিসেম্বরের মধ্যে কি নামবে, না জানুয়ারিতে নামবে? আমরা কিন্তু কেউ বলতে পারবো না। ডিসেম্বরেও নামতে পারে, জানুয়ারিতে নামতে পারে, ফেব্রুয়ারিতে নামতে পারে, এটা মনে হচ্ছে। তাহলে আমরা কি করব, যেহেতু এটা ডিসেম্বর মাস, আমরা লংয়ের দিকে মানে নেক্সট মাসের আমরা এক্সপায়ারি নেবো, মানে মান্থলি এক্সপায়ারি নিয়ে নেবো, সুবিধা হবে। আপনারা উইকলি নিতে পারেন, মানে নেক্সট মাসের উইকলি হিসেবে নিতে পারেন, মানে প্রথম প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে, তৃতীয় সপ্তাহে, চতুর্থ সপ্তাহে, মানে তো মান্থলি হয়ে গেল, যে কোনো সপ্তাহে নিতে পারেন। আমি যেটা প্রেফার করি মান্থলি। তাহলে কী করলাম, আমি জানুয়ারির মান্থলি এক্সপায়ারি আমি কিন্তু নিয়ে দেখলাম। জানুয়ারির মান্থলি এক্সপায়ারি কী করবো, এখানে নিফটি হয়ে গেছে, সিলেক্ট সিম্বল দরকার নাই, জানুয়ারি 25শে জানুয়ারি 2024, এটা monthly expiry, strike price select করার দরকার নেই। এইবার আমাকে দেখতে হবে কারা কারা এখানে পজিশন ভালো বানিয়ে রেখেছে। এটা এটিএম প্রাইস চলছে, এটা এটিএম প্রাইস। তো মার্কেট কি কারা কারা পজিশন বানিয়েছে কী করে বুঝবো? ওয়াই দেখে নেবো, ওয়াই কোন কোন জায়গায় বেশি, এই যে এখানে যে ওয়াই বেশি 7873 কল সাইডে বানিয়েছে। আমরা কি করবো, মার্কেট নিচে নামবে মানে কি করবো, পুট বাই করবো। পুট সাইডে কারা কারা বানিয়ে রেখেছে, 4900। আর কোথায় বানিয়ে রেখেছে, এইখানে কিন্তু আর কেউ বানিয়ে রাখে নাই। তা 4900, তাহলে আমরা 20,500-র পুট আমরা এখানে নিয়ে নিতে পারি, 20,500 পুট আইটেম। কিন্তু এইবার দেখুন, যদি 20,500-র আমি পুট নিয়ে নিই, মানে উপর থেকে নিয়ে নিই, সেইটাকে আমার রিস্কি হবে না?
এটা প্রচণ্ড রিস্কি হবে। তার কারণটা কি, মার্কেট 20,500 কিন্তু ছাড়িয়ে উপর দিকে চলে যেতে পারে, প্রচণ্ড লস হবে। আমি কি করবো এখানে, যেহেতু রিস্ক কমানোর জন্য আইটিএম না নিয়ে আমি ওটিএম নিয়ে নেবো। আমার ধারণা মার্কেট নিচে আসবে, 19,700 আসবে, তাহলে আমি 19,700-র পুট নিয়ে নেবো, যার দামটা কম পড়বে আর আপনার লাভ লসটাও কম দেখাবে। আমি ভাবছি কি 19,700 দিয়ে মার্কেট আসবে, তাহলে আমি কী করবো এখানে 19,700-র, আমি এখানে 19,700-র পুট দেখবো, মানে এইটা দেখবো 113 টাকা দাম চলছে এখন, 19,700-র পুট, এইটা জানুয়ারির 113 টাকা দাম চলছে, যার ওপেন ইন্টারেস্ট এইটা। আবার এখানে এইটা ওপেন ইন্টারেস্ট ভালো আছে, এইখানে 19,500, এটাও আমরা নিয়ে রাখতে পারি, যেভাবে নিয়ে রেখেছে এটা আপনি এটাও নিতে পারি, কিন্তু এটা অনেকটা দূর হয়ে যাবে, এতে খুব একটা লাভ দেবে না, তাই জন্য এইটাই ঠিক আছে। 19,700, 19,800টা হলেও হয়, 131 টাকা চলছে, এটাও নিলে হয়, এটাতেও ঠিক আছে। ওয়াই ঠিক আছে, মানে ওয়াই বেশি দেখতে পাবো। তাহলে ওয়াই এখানে কী আছে, 2335 ওয়াই আছে এক্সপায়ারিতে, তার ইয়ে কত 19,800, তাহলে 19,800-র আমরা কিন্তু পুট বাই করে আমরা এখানে চলতে পারি লংয়ে। মানে আমি কি ভাবছি, জানুয়ারির 25 তারিখে 24 তারিখের মধ্যে, কত তারিখ এটা, জানুয়ারি 24, এই জানুয়ারি 25, তাহলে আমরা কি ভাবছি জানুয়ারির 25 তারিখের মধ্যে মার্কেট একবার 19,800 লেভেল বা 19,700 লেভেল একবার পৌঁছাবে। এটা অ্যাডভান্স আমরা কি করলাম, একটা অ্যানালাইসিস করে রাখলাম। যেহেতু রেজিস্ট্যান্সে ট্রেড করছে, মার্কেট মুড ইন্ডেক্স দেখাচ্ছে ফেয়ার, মার্কেট নিচের দিকে আসতে পারে, কতটা আসতে পারে, এই অবধি আসতে পারে। যদি এতটা নাও আসে, যদি 20,000 অবধি আসে, 19,900 অবধি আসে, 19,800 অবধি আসে, তবুও আমার এখানে ভালো প্রফিট দেখিয়ে দেবে, 3-4 হাজার 5 হাজার টাকা প্রফিট আমার এখানে দেখিয়ে দেবে, যদি মার্কেট একবার নিচে আসতে লাগে। যারা যারা অপশানে ট্রেড করেন, অপশান চার্ট খুলে রাখবেন, দেখবেন মার্কেট কিন্তু নামার জন্য রেডি। যখন বাড়ছে পুটের প্রিমিয়াম কিন্তু খুব একটা কমছে না, যখন মার্কেট যখন বাড়ছে পুটের প্রিমিয়াম কিন্তু খুব একটা কমছে না, কিন্তু মার্কেট যখন নামছে পুটের প্রিমিয়াম হড়হড় করে বাড়ছে। মানে পুট নামার জন্য একদম রেডি হয়ে আছে পুরো। হালকা যদি একটু নিফটি যদি একটু রেড দেখায়, পুট হড়হড় করে একদম বাড়তে লাগবে। মানে নিফটি যখনই নামতে লাগবে তখন আমাদের পুটের যে প্রিমিয়াম হড়হড় করে বাড়তে লাগবে। পুট একদম বাড়ার জন্য একদম রেডি, পুটের প্রিমিয়াম বাড়ার জন্য রেডি হয়ে আছে। আমি যেটা দুদিন ধরে ফলো করলাম, আশা করি আপনারা শিখতে পারলেন যে কী কী জিনিস আমি আপনাদেরকে বোঝালাম। একটা হচ্ছে কি দেখবেন, একটা দেখবেন কি, প্রথমেই দেখবেন MMI market mood index, এইটাকে অ্যানালাইসিস করবেন যে এ কি বলছে, একে কি বলছে নয়, একে মোটামুটি আপনাকে দেখতে হবে, প্রতিদিনই একবার করে দেখতে হবে, এটা খোলা অভ্যাস করতে হবে যে মার্কেট কোথায় যাচ্ছে, কোথেকে কোথায় আসছে, কোথায় যাচ্ছে, কোথেকে কোথায় আসছে, এইটা আপনাকে প্রতিদিন ফলো করতে হবে। দেখবেন এক মাস দেখলে পরে আপনি বুঝে যাবেন। তো এমএমআই দেখবো, এমএমআই দেখার পরে আমি কি করব, চার্ট দেখবো, নিফটি চার্ট দেখে অ্যানালাইসিস করবো যে আপনাদের রেজিস্ট্যান্সে ট্রেড করছে না সাপোর্টে ট্রেড করছে, মার্কেট কোন জায়গায় ট্রেড করছে। সাপোর্টে ট্রেড করলে পরে আমি কল বাই দিকে যেতে পারি, অবশ্যই সেটা আমাকে গ্রিডে, ফেয়ারে, এক্সট্রিম গ্রিডে থাকতে হবে কাঁটা, তাহলে আমি ভাবতে পারি। যদি দেখি রেজিস্ট্রেশন ট্রেড করছে, মার্কেট গ্রিডে ট্রেড করতে পারে, এক্সট্রিম গ্রিড হলে আরও ভালো হয়, গ্রিডেও হতে পারে, ফেয়ারও হতে পারে। কেন কি ফেয়ার থেকেও ভয় খাচ্ছে মানে মানুষ আবার বিক্রি করে চলে আসতে পারে, ভয় খাচ্ছে তার মানে। তাহলে এইভাবে আমরা চার্ট অ্যানালাইসিস করবো যে কোন জায়গায় মার্কেট ট্রেড করছে। এই দুটো যখন মিলে গেল, আমার যে অ্যানালাইসিস ঠিকঠাক হয়ে গেল মোটামুটি, আমাদের মানে কনফার্ম পেয়ে গেলাম, তখন আমি দেখব অপশন চেন। অপশন চেন দেখে এবার আমি বিচার করব কারা কারা ওআই পজিশন বানিয়ে রেখেছে অপশন চেনে, কারা কারা ওআই, কোন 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 জায়গায় ওআই বেশি, যে জায়গায় ওআই বেশি সেই ওআই বেশি মানে কি ওইখানে মার্কেট সেল করছে, মার্কেট ওইখানে সেল করতে চাইছে, পুট সেল করছে মানে কি ওইখানে পুট সেল মানে ওইখান থেকে মার্কেট রিভার্স করবে, ঘুরবে, মানে মার্কেট ওখানে এসে তবে তো ঘুরবে। ধরুন আমি করছি পুট সেল করছি, পুট সেল মানে কি, পুট সেল মানে হচ্ছে কল বাই, মানে মার্কেট এখানে পুট সেল করছে মানে মার্কেট ওখানে আসবে, এসে তারপরে ওইখান থেকে রিভার্স করবে। আমরা কি করবো, ওদের সঙ্গে আমি উল্টো পজিশন বানাবো, আমি ওইখানে পুট বাই নিয়ে রেখে দেবো, ওরা পুট সেল করছে, আমরা এখানে পুট বাই করে ওইখান থেকে আমরা বাই করে রেখে দেবো। এই জায়গাটা মনে হয় আপনারা মনে হয় ক্লিয়ার হতে পারলেন না যত সম্ভব আমার মনে হচ্ছে। দেখুন এইখানে আমি দেখাচ্ছি কি, এইখানে দেখাচ্ছে যে 4000, এইটা দেখায় 11,000 এতজন এখানে ওয়াই, মানে কি 20,000-এ পুট সেল করে রেখেছে। মানে 20,000-এ পুট সেল মানে কি, কেন সেল করছে 20,000, 20,000 হচ্ছে এখানে 20,000 এখানে সেল করেছে। এখানে কি সেল করেছে, পুট সেল। এখানকার পুট সেল মানে কি মার্কেট উপরে উঠছে, তো এইখানে কিন্তু স্ট্রং একটা সাপোর্ট, এখানে স্ট্রং সাপোর্ট জন্য ওরা ভেবে নিয়েছে বলে ওরা সেল করে রেখেছে। আমরা কি করছি, তার নিচে বাই করছি, ওটিএম বাই করছি, মানে কি আমরা ভাবছি কি একবার ও আসবে, যদি ও এইখান থেকে ঘুরে আসতে লাগে তখন এই যে সেলারগুলো ছিল এরা কিন্তু বেরোতে শুরু করবে ভয়ে, তখন এরা সেল করে রেখেছে তো, এরা যদি প্রফিট বুক করে নেয় এখন তাহলেও মার্কেট নিচে নামবে, আর মার্কেট যদি এখানে রিভার্স করে, যদি প্রফিট বুক হতে শুরু করে এরাও তখন ভয়ে বেরিয়ে যাবে। এরা যখন ভয়ে বেরোবে তখন আমাদের টার্গেট এখানে পূরণ করে দেবে আমাদের টার্গেট। যদি বুঝতে না পারেন আপনারা একটু নিজেরা মানে নিজেদের, এটা আমার ব্রেনে এই জিনিসগুলো ঢুকে আছে বলে আমি বোঝাতে পারছি, আপনাদের হয়তো এই জিনিসটা ক্লিয়ার হবে না, কিন্তু আপনারা আপনাদের মতন করে ক্যালকুলেশন করে চিন্তা করুন, দেখবেন আমার মনে হয় বুঝতে পারবেন। আপনাদের মতন করে আপনারা চিন্তা ভাবনা করুন। আমরা কি করলাম, এইখানে হাইয়েস্ট ওয়াই, যেহেতু হাইয়েস্ট ওয়াই এখানে আছে, আমরা তার থেকেও আমরা কম ইয়ে করছি, তার থেকেও কম নিচ্ছি, কেন 20,000 ধরছি না, কারণ 20,000 প্রিমিয়াম 171, আমরা আরও কমে নিচ্ছি 131। কেন আমরা কি ভাবছি 19,800-র অবধি মার্কেট আসতে পারে, ওই জন্যই 19,800 নিলাম। এইবার কেন নিলাম 19,800, যখনই যদি মার্কেট এখান থেকে আসতে লাগে, রিভার্স করতে লাগে, তাহলে দেখবেন আস্তে আস্তে আমরা কি নিচ্ছি, ওটিএম নিচ্ছি। এখন এইটা হচ্ছে এটিএম, এখন মার্কেট চলছে এটিএম, উপর দিকে চলছে, যেহেতু আমরা পুট নেবো, তাহলে আমরা কী করছি, আমরা পুট বাই করছি। এটা হচ্ছে ওটিএম আর এটা হচ্ছে আইটিএম। আমরা কি করছি, ওটিএমে বাই করছি, মানে 131 টাকা প্রিমিয়াম আমরা বাই করছি। এখন মার্কেট যদি রিভার্স করে, রিভার্স করা মানে কি, মার্কেট যখন রিভার্স করতে লাগবে এই ওটিএমটা তখন এটিএমটা সরে সরে আসবে, আইটিএমটা আরও ওইদিকে চলে যাবে, এই ওটিএমটা তখন আইটিএম হয়ে যাবে। বুঝতে পারলেন জিনিসটা? মার্কেট যখন নিচে নামবে তাহলে এটিএমটা কী হলো, এটিএমটা এইদিকে মুভ করতে শুরু করবে, আইটিএমটা ডিপ আইটিএম হয়ে যাবে, ওটিএমটা আস্তে আস্তে ওটিএমটা এটিএম হবে, আইটিএম হয়ে যাবে। তাহলে যখনই ওটিএমটা আইটিএমে কনভার্ট হতে শুরু করবে না, তখনই প্রিমিয়ামের হার দেখে নেবে প্রিমিয়াম কম বাড়তে লাগবে, মানে হিসাব মতন মানে মানে 50 পয়েন্ট, 60 পয়েন্ট, 80 পয়েন্ট করে বাড়তে লাগবে, যেটা আমি এই নভেম্বরে দেখলাম আমি অপশানে ট্রেড করতে গিয়ে, সুইং ট্রেডিং করতে গিয়ে এত পরিমাণ বাড়বে। মানে এখন ওটিএম 131 দেখছেন, যখনই এটা কনভার্ট হয়ে যাবে আইটিএমে, দেখুন এখানে দেখুন এবার অপশন চেনে এখন চলছে কত, 131, আমি ধরলাম এখানে চলছে 131, আমরা এই প্রিমিয়ামটা নিয়েছি 131টা নিয়েছি। যখনই মার্কেট নিচের দিকে নামতে লাগবে, 50 এলো, 38 হলো, 149, 50, দেখুন আস্তে আস্তে দেখুন ডবল ডবল হতে লাগবে। দেখুন যখনই মার্কেট 20,250-এ চলে আসবে, এখন 20,250 চলছে, যখনই মার্কেট এইখানে চলে আসবে 19,800-তে চলে আসবে, তখন এই প্রায় প্রিমিয়ামটা হয়ে যাবে দেখবেন কম করে আরও বেশি, অনেক বেশি, 261, 278, 300, 300 অব্দি হয়ে যেতে পারে। তখন এই প্রিমিয়ামটা তখন 300 অব্দি হয়ে যেতে পারে তখন, কেন কি এত পরিমাণ প্রিমিয়াম বাড়তে লাগবে। যখনই মার্কেট, আমরা জানেন যখন মার্কেট সার্টেনলি নিচে নামতে লাগে তখন প্রিমিয়াম প্রচণ্ড হারে উপর নিচে উপর নিচে হয়। তাহলে এর প্রিমিয়ামটা তখন যখনই আস্তে আস্তে এটিএম এর দিকে এগোতে শুরু করবে, আইটিএম এ ঢুকবে, প্রিমিয়ামটা খানিকক্ষণের মধ্যে ডবল করে দেবে প্রিমিয়ামটা। তাহলে ওটিএমটা আমাদেরকে কী হবে, আমাদের আইটিএমে কনভার্ট হয়ে যাবে। এই কারণেই ওটিএম নিয়েছি। এখন এই মুহূর্তে যদি আপনারা কেউ নেন, দেখবেন প্রিমিয়াম সেরকম বাড়ছেও না, সেরকম কমছেও না। যদি মার্কেট উপরে ওঠে প্রিমিয়াম কিন্তু সেইভাবে কমছে না, মানে আমাদের লস বেশি হচ্ছে না, কিন্তু মার্কেট যখনই আবার নিচে নামতে শুরু করছে না, প্রিমিয়াম হড়ার করে বাড়ছে, একদম স্পিডে বাড়ছে প্রিমিয়াম, যেটা আমি কিন্তু এই গত এক মাস ধরে কন্টিনিউ আমি দেখছি। আমি আমার যেটুকু বোঝানোর ক্ষমতা সেটুকু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এরপরে আপনারা নিজেরা একটু বিবেচনা করুন, নিজেদের বুদ্ধি লাগান এইভাবে, কারণ এই চ্যাপ্টারটা খুব যে সহজ চ্যাপ্টার তা নয়, খুব যে ছোট চ্যাপ্টার তাও নয়, এটা প্রচণ্ড কঠিন চ্যাপ্টার। আমরা টাকার লোভে আমরা অপশন ট্রেড করতে যাই, কিন্তু এই চ্যাপ্টারটা হচ্ছে সবথেকে কঠিন চ্যাপ্টার হচ্ছে অপশন চেন এবং অপশনটা বড় কঠিন চ্যাপ্টার। অতএব এই জিনিসটা বুঝতে গেলে নিজেদের বুদ্ধি আপনাকে লাগাতে হবে। তার জন্য কী করতে হবে আপনাকে বললাম, এই জিনিসটার সঙ্গে একটা জিনিস একটার সঙ্গে মিল করতে হবে। তাহলে যখনই আপনি দেখলেন মার্কেট মার্কেট মুভ ইন্ডেক্স আর নিফটি চার্ট আপনি বুঝে গেলেন, সঙ্গে সঙ্গে অপশানের চার্ট খুলবেন, অপশানটা খুলে নেবেন, খুলে দেখে নেবেন যে আমরা কোন প্রিমিয়াম নেবো বা মার্কেট কোথায় আসতে পারে, সেরকম একটা ওটিএম আমরা কিনে আমরা হোল্ড করে রেখে দেবো। তাতে স্টপ লস কী রাখবেন, আপনাদের ক্ষমতা অনুযায়ী স্টপ লস রাখবেন। আমি যদি মনে করি এখন 130 টাকায় আমি প্রিমিয়াম কিনেছি, ইন্টু 50, 5 টাকা 65, মানে 6500 টাকা আমি লস করবো। আমি যদি মনে করি আমার ক্ষমতা আছে 6500 টাকা লস করার, আমি জিরো অব্দি অপেক্ষা করলাম। আমার তো নিয়েছি জানুয়ারি, আমি জানুয়ারির 25-এ নিয়েছি, বা জানুয়ারির 25 তারিখে আমার এটা জিরো হবে, 6500 টাকা লস হবে। কিন্তু জানুয়ারির 25-এর মধ্যে যে নিচে আসবে না তার কি গ্যারান্টি দিতে পারেন আপনারা? দিতে পারেন না। যেটা আমি আগে বলেছিলাম যে 19,400 যে যাবে না বা 19,800 যাবে না তার কি গ্যারান্টি আছে? সেই হিসেবে আমি ডিসেম্বরে নিয়েছিলাম, তা 19,800 কেন, তখন 20,000 চলে গেলো। আজকে ওই প্রিমিয়ামটাই আমার বোধ হয় 900 টাকা প্রিমিয়াম চলছে। কিনেছিলাম কত টাকায়? 300 টাকা। 300 টাকায় কিনেছিলাম, এখন 900 টাকা চলছে প্রিমিয়াম। 600 টাকা প্রফিট হতো আমার, 50, 30,000 টাকা প্রফিট হতো। সেখানে এমন মাথা মোটার মতন আমি কাজ করেছি, প্রথমবারে বুক করেছি 3300 টাকা, দ্বিতীয়বারে করলাম 2200 টাকা, এই প্রফিট নিয়ে পালিয়ে এলাম। 5500 টাকা প্রফিট নিয়ে আমি পালিয়ে এলাম, যেখানে প্রফিট হতো 3300 টাকা প্রফিট হতো। ওর জন্যই এই ভুলটা আমি আর করবো না। আমি জানুয়ারি 25 তারিখ অব্দি আমার জিরো হয়ে যাক তাও ভালো, কিন্তু আমার যেটুকু দৃঢ় বিশ্বাস যে মার্কেট জানুয়ারি 25 তারিখের মধ্যে একবারও নিচে আসবেই, নিচে মানে কারেকশন করার জন্য যখনই নিচে আসবে আমার এই গায়ে গায়ে হয়, আমার গায়ে গায়ে চলে আসবে, আমার লস হবে না, গায়ে গায়ে চলে আসবে প্রিমিয়াম, কিংবা আমি প্রফিটে কনভার্ট হয়ে যাবো, এইটুকু আমার আশা আছে। এই আশাতেই ঘর বেঁধে রেখেছি। আর এই আশাতেই আজকে ভিডিও শেষ করলাম যে আপনারা ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন আমাদের চ্যানেল। যারা চাকরি বাকরি পাচ্ছেন এখন অবধি হতাশায় ভুগছে, তাদেরকে ভিডিও শেয়ার করুন, তাদেরকে শেয়ার বাজার শেখান, আপনাদের পরিবারের মেয়েদের শেখান, পরিবারের ছেলে মেয়েদের শেখান। এইখানে এমন একটা মার্কেট যে মার্কেটে ইনকাম করা যায়। আপনি 5 লাখ টাকা দিয়ে ছেলেকে চাকরি করতে বলবেন, 10 লাখ টাকা দিয়ে আপনি ছেলেকে চাকরি করতে বলবেন, আপনি চিন্তা করে দেখুন, আপনি একজন সুইং ট্রেডার, আপনার কাছে যদি 5 লাখ টাকা থাকে, আপনি যদি 5% করে পান, তা 25,000 টাকা পার মান্থ আপনি এখানে পেয়ে গেলেন। সেখানে চাকরি করার দরকার আছে কিনা আপনি চিন্তা করে দেখুন। কিন্তু অবশ্যই শিখতে হবে, শেখাটা জরুরি। তার জন্য তো আমাদের চ্যানেল আপনাকে সাহায্য করবে, কেন অনেকজন শিখছে একদম ফ্রি অফ কস্টে শিখছে, যেখানে কোনো পয়সা লাগছে না, এবং তাদেরকে আমি ফ্রিতে সার্ভিস দিয়ে দিই, যতটা পারি তাদেরকে বুঝিয়ে বলে দিই, এবং আপনারা যা যা প্রশ্ন করেন সেইগুলো বলি। আজকে ছুটির দিন, আজকে আপনারা ভিডিওটা দেখুন, ভালো করে বুঝুন, না বুঝতে পারলে প্রশ্ন করবেন, আমি লাইভে একদিন আপনাদেরকে দেখিয়ে দেবো, আর আশা করি বুঝতে পারবেন। আর ভিডিওটা ভালো করে দেখবেন আর নিজে একবার প্র্যাকটিস করুন, নিজে একবার দেখুন যে কী হবে কী হবে, মানে এইটা নিজের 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 বুদ্ধির উপর বিচার করবে যে আপনি কোন কোন জায়গায় কীভাবে ধরছেন। কেন অপশন চেনটা তো ছোটো সাবজেক্ট না, অনেক বড় সাবজেক্ট, সেই কারণে কথাটা বললাম। আপনাদের মতন করে আবার বুদ্ধি লাগিয়ে চেষ্টা করুন যে কী হবে কী করে যায়। রাখি, ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করবেন পারলে, আর নতুন দাদা ভাই বোনেরা যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেল, আর লাইক তো অবশ্যই করবেন।